দীর্ঘ আঠেরো বছর পর সিংহ লগ্নে কেতু এসে উপস্থিত হয়েছে এবং এক আধ দিন নয়, টানা আঠেরো মাস কেতু এখানে অবস্থান করবে এবং আমাদের রহস্য এবং অদৃষ্টের কারক গ্রহ যখন সিংহ লগ্ন বা রাশির ওপর এসে উপস্থিত হচ্ছে তখন বিশেষ কিছু ফল প্রদান করবে এই রাশি লগ্নের ওপর। সেই বিষয় নিয়ে আজকে বিস্তারিত আলোচনা, আর আপনারা দেখছেন Astrological Science. সিংহ লগ্নে কেতুর প্রবেশ এবং আগামী আঠেরো মাস আপনাদের কেমন যাবে। সিংহ লগ্নে তিনটি নক্ষত্র অবস্থান করছে, অর্থাৎ প্রথমে কেতু যে নক্ষত্রে প্রবেশ করছে সেটা আপনাদের লগ্নপতি সূর্যের নক্ষত্র উত্তর ফাল্গুনী। এরপরে কেতু আসবে শুক্রের নক্ষত্র, অবশ্যই কিন্তু সেটা আহ পূর্ব ফাল্গুনী, এবং তারপরে অবশ্যই কিন্তু এখানে কেতু স্বনক্ষত্র এখানে মঘা নক্ষত্রে অবস্থান করবে। এই তিনটি নক্ষত্রে অবস্থানরত অবস্থায় কেতুর ফল আলাদা আলাদা হলেও কেতুর একটা মূল বৈশিষ্ট্য এখানে অবস্থান করবে, যেটা আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্য, চিন্তাধারা এবং মানসিক স্থিতিকে একদমই অনেকটা পাল্টে দেবে। সেই বিষয়টা আমরা এক এক করে এখানে জেনে নেব। প্রথমত কেতু যখনই আপনাদের লগ্নে এসে উপস্থিত হচ্ছে এবং এই আঠারো তারিখের পর থেকে অবশ্যই এটা যদি দেখেন জুন মাস, জুলাই মাস, আস্তে আস্তে সময় যত অতিবাহিত হবে আপনার ভেতরে চিন্তাধারার স্রোতগুলো কিন্তু একটা অন্য খাতে বইতে থাকবে। প্রথমত আপনারা যারা খুব হই হুল্লোড় উন্মাদনায় মেতে থাকতেন, যারা এখানে ওখানে বেশ একটা সাধারণ ব্যক্তিদের মধ্যে একটা চমক ছিলেন, তাদের মধ্যেও কিন্তু একটা নিজেকে গুটিয়ে রাখার প্রবণতা, নিজেকে একটা একাকিত্বের মধ্যে নিয়ে আসা, এবং সেটা কিন্তু ডিপ্রেশনের জন্য নয়, সেটা অবশ্যই নিজেকে আরো ভালো করে জানার জন্য, কোনো রহস্য উন্মোচনের জন্য, কোনো কিছু শেখার জন্য এবং আমাদের ইউনিভার্সাল ট্রুথকে বোঝার জন্য কিন্তু সেই বিষয়গুলো আপনার মনে বেশি নাড়া দেবে। এবং যেখানে আপনি হয়তো দেখতে দেখছেন যে হই হুল্লোড় উন্মাদনা আছে, আপনি কিন্তু তার বাস্তবিকতাটা কিন্তু অনেকটা বুঝতে পারছেন এই কেতুর জন্য, যে এর পেছনে যে রহস্যটা সেটা একদমই কিন্তু একটা মায়ার জগৎ। ফলত কেতু হচ্ছে আমাদের হরস্কোপে এমনই একটা এনার্জি যে মায়াকে ভঙ্গ করে, এবং রাহু হচ্ছে এমনই একটা এনার্জি সে আবার মায়াকে যুক্ত করে। মায়া ভঙ্গের মধ্যেও মায়ার উপস্থিতি থাকবে, কিন্তু কেতু অবশ্যই কিন্তু কোনো জিনিসকে অনুধাবন করতে একদম গোড়া থেকে বুঝতে সাহায্য করে। ফলত কেতু কিন্তু মানুষকে এই অর্থে কোনো কিছু জানতে বা কোনো কিছু যে সত্যটা বুঝে গিয়ে সেখান থেকে সরে আসতে কেতু কিন্তু অনেকটা এখানে কিন্তু ভূমিকা পালন করে। ফলত এই যে কেতু প্রবেশ যখনই এখানে আপনার ঘটে গেল সিংহ লগ্নের ক্ষেত্রে, তখনই কিন্তু মানুষের মধ্যে একটু নিজেকে নিজের ভেতর রাখা, অপরের যে বিষয়গুলো যেখানে অপরে আনন্দ ফিল করছে সেখান থেকে নিজেকে একটু সরিয়ে সরিয়ে আনা, নিজেকে আবার রেকটিফাই করা, নিজেকে বোঝা, এই দিকে মানুষকে কিন্তু মোটিভেট করবে। এটা কিন্তু সবার আগে লক্ষণীয় বিষয়। সমস্যার দিক কি? সমস্যার দিক হচ্ছে আপনার যারা কাছের মানুষ ছিলেন, স্বামী স্ত্রী, প্রেমিক প্রেমিকা, ছেলে মেয়ে বা আপনার বন্ধু বান্ধব, তারা কিন্তু আপনার এই ব্যবহারটা কিন্তু অনেকেই একটা বুঝতে পারবে না, আপনাকে ভুল বুঝতে পারে এবং আপনাকে জাজ করবে, এই এর বোধহয় কোনো মানসিক সমস্যা চলছে, এ বোধহয় ডিপ্রেশনে আছে, এ বোধহয় হতাশ হয়ে আছে, এর বোধহয় কোনো বিষয় মনে দুঃখ হয়েছে, এইরকম ভাবে কিন্তু উল্টো জাজ লোকে করতে পারে। এই বিষয়টা আমি আপনাদের বলে দিলাম, কিন্তু আপনার যে থট প্রসেস সেটা কিন্তু বোঝা তাদের পক্ষে সম্ভব নয়। দ্বিতীয় বিষয় হচ্ছে কেতু যেহেতু এখানে লগ্নে অবস্থান করছে, কেতু কিন্তু যে কোনো জিনিসকে রহস্যময় করে তোলে এবং আড়াল করে তোলে। এখানে লগ্ন বলতে কি? লগ্ন বলতে আপনি স্বয়ং, তো কি আড়াল করবে? আপনার যে মনোভাব, আপনার যে মনোবৃত্তি, সেটাকে কিন্তু আড়াল করবে। আপনি ধরুন কোনো বিষয়ে কিছু কাউকে বোঝাতে চাইছেন, কাউকে ধরুন আপনি ধরুন একজন বক্তা, একজন সোশ্যাল ইনফ্লুয়েন্সার, আপনি ধরুন আপনার মতো করে কিছু বলতে চাইছেন, কিন্তু আপনার যারা দর্শক আছে বা আপনার যারা এখানে আহ ক্লায়েন্ট আছে তাদের ক্ষেত্রে কিন্তু এই বোঝাটা কিন্তু সকলের দ্বারা একই রকম ভাবে সম্ভব হবে না। আমি যদি একটু ছোট স্প্যানে বলি, আপনি ধরুন আপনার প্রেমিক বা প্রেমিকাকে কিছু বিষয় বলছেন, কিন্তু সে আপনাকে পুরোটা বুঝতে পারছে না, বা আপনার যে সাইলেন্স, আপনি যে চুপ হয়ে গেছেন বা আপনি কোনো কারণে হয়তো একটা নিজের ভেতর আছেন কিন্তু আপনাকে অপরে বুঝতে পারছে না, এইটা একটা বিষয়। তো আমি এখানে প্রথমেই বলবো, খুব মানে সকলের মধ্যে নয়, খুব কাছের মানুষ যারা আছেন, স্বামী স্ত্রী, প্রেমিক প্রেমিকা, ছেলে মেয়ে, কাছের বন্ধু বান্ধব, একদম আত্মীয় স্বজন, তাদের মধ্যে নিজেকে অবশ্যই এরকম ভাবে গুটিয়ে বা একটা রহস্য সৃষ্টি করে রাখবেন না। আপনার উচিত হবে কোনো বিষয় নিয়ে কোনো সমস্যা হলে বা কোনো বিষয় কিন্তু বোঝাতে চাইলে একদম খোলাখুলি কথা বলুন। কিন্তু আপনি যদি সবসময় কেতুর দ্বারা প্রভাবিত হবেন, অবশ্যই কেতুর মতো ব্যবহার করবেন, কিন্তু তার মধ্যে আপনাকে এটা মাথায় রাখতে হবে যে আপনাকে কিন্তু কাছের মানুষদের কাছে এক্সপ্রেসিভ হতে হবে, কাছের মানুষদের কাছে এমন একটা ভাব দেখাতে হবে যাতে তারা বুঝতে পারে ব্যাপারটা। আপনি যদি নিজেকে ভাবেন, অনেকে দেখবেন এরকম হয় যে খুব প্রিয় মানুষটি তাকে বুঝতে পারছে না, কিন্তু সে তার সে ভাবছে বোধহয় সে চুপ করে থাকলেও আমার এত কাছের মানুষ, আমার যে মনোভাবটা সে বুঝে যাবে। কিন্তু সত্যি যেহেতু এখানে লগ্নে উপস্থিত হয়েছে কেতু, আপনাকে কিন্তু বোঝাটা খুব ক্রিটিক্যাল হবে। ফলত আপনি যদি এক্সপ্রেসিভ না হন, নিজেকে না বোঝান, ধরুন আপনার কোনো একটা জিনিস খাবার খেতে ইচ্ছে করছে, আপনি ভাবছেন আপনার প্রেমিকা বা প্রেমিক সেটা বুঝতে পারবে, কিন্তু বাস্তবে সে একদম ঠাউরই করতে পারছে না ব্যাপারটা, সেই বিষয়গুলো আপনাকে কিন্তু একটু আহ মানে বাক্য ব্যয় করে কথাটা বলতে হবে। এটা কিন্তু আপনি যদি মনে নিয়ে নেন যে না এটা আমায় বুঝতে পারলো না, আমায়ও বোঝে না, এগুলো কিন্তু সত্যি নেগেটিভ ফল দিতে পারে। আপনাকে কিন্তু একটু এক্সপ্রেসিভ হতে হবে, যেটা আপনার দরকার, যেটা আপনার প্রয়োজন, যেটা আপনার ভালো লাগা বা মন্দ লাগা, সেগুলো কিন্তু আপনাকে মুখ ফুটে বলতে হবে, নচেত কিন্তু কেতুর অবস্থানটা একটু আপনাকে এরকম করতে পারে। কেতু কিন্তু এখানে আপনাকে নলেজ দেবে, জ্ঞান দেবে, আধ্যাত্মিক জ্ঞান দেবে, লেখাপড়ার ক্ষেত্রে জ্ঞান দেবে। কেতু আপনাকে কিন্তু হায়ার স্টাডিজের ক্ষেত্রে মোটিভেট করবে, রিসার্চ, গবেষণা, মেডিকেল ফিল্ডে যারা আছেন তাদের তো বলার কথাই নেই, তাদেরকে খুব ভালোভাবে সাহায্য করবে কেতু। এবং অবশ্যই আপনি যদি সেলফ ডেভেলপমেন্টের উদ্দেশ্যে নিজে কিছু করতে চান, সেক্ষেত্রেও কিন্তু কেতু দুর্দান্ত ভালো ফল এখানে প্রদান করবে। প্রফেশনে যদি আপনি এরকম কোনো প্রফেশনে থাকেন, অ্যাস্ট্রোলজি, কোনো অকাল সায়েন্স, তন্ত্র মন্ত্র ইত্যাদি প্রফেশনে থাকেন, বা সিংহ লগ্ন যদি আপনার হয়, আমি এখানে লগ্ন বেস করে মেন বলছি, তবে লগ্ন যারা জানেন না রাশি বেস করে শুনবেন, তো তাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো ফল দেবে। এবং আপনি যদি কোনো শল্য চিকিৎসক হন বা এখানে কোনো ধরনের হিলার হন বা এখানে এমন ধরনের সাইকোলজিক্যাল কাউন্সিলিং করছেন এরকম ধরনের ব্যক্তি হন, সেক্ষেত্রেও কিন্তু কেতু খুব ভালো ফল দেবে। কেতু আপনার মধ্যে কি দেবে? ইনটিউশন পাওয়ার দেবে। ইনটিউশন পাওয়ারের ক্ষেত্রে অবশ্যই অনেক কিছু আগে থেকে অনুধাবন করা, বুঝে যাওয়া, কোনো ব্যক্তির মনোভাবকে কিন্তু আগে থেকে বুঝে যাওয়া, এই ইনটিউশন পাওয়ারগুলো কিন্তু কেতু আপনার ভেতর প্রদান করবে। এবং আপনার যদি জন্মছক বা জন্মকুষ্ঠিতে এরকম ধরনের ইনটিউশনের যোগ থাকে, বা আপনি যদি বাই প্রফেশন এই ধরনের ক্ষেত্রে যুক্ত থাকেন সেক্ষেত্রে, বা গোয়েন্দা বিভাগে যারা আছেন তাদের ক্ষেত্রে খুব ভালো ফল এখানে কিন্তু কেতু প্রদান করবে। কেতু যেখানে থাকে সেই বিষয়টাকে কেতু ক্যাজুয়াল করে, মানে যেখানে কেতু বসে, আমি অন্যান্য কেতুর অনুষ্ঠানেও বলেছি যে কেতু সেই বিষয়টাকে ক্যাজুয়াল করে। মানে আপনার ধরুন জন্মছকে কেতু ধরুন আপনার ধরলাম আপনার কেতু ধরুন পঞ্চম ভাবে আছে, সেখানে আপনি সন্তানের বিষয়ে খুব ক্যাজুয়াল, বা এরকম হতে পারে কেতু পঞ্চমে আছে, আপনি প্রেমের বিষয়ে বারবার একটা সমস্যায় আসেন, বা এই যে বিষয়গুলো, বা আপনি ধরুন পড়াশোনায় সেই মন নেই, এগুলো কেতু চতুর্থে থাকলে অনেক সময় দেখা যায়। এগুলো আমি একটা উদাহরণ দিলাম। এবার কেতু কোথায় এসছে? কেতু আপনাদের লগ্নে এসছে। তো লগ্নে থাকাকালীন কেতু কি করবে, আপনার নিজের শরীরের প্রতি, আপনার হেলথ কনসিয়াস যে বিষয়টা থাকে সেগুলোর প্রতি আপনাকে কিন্তু একটু ক্যাজুয়াল করে দেবে। এই জায়গাটা থেকে কিন্তু হেলথ ইস্যু আসবে, তখন কিন্তু ডাক্তারের কাছে দৌড়ঝাঁপ করা ছাড়া উপায় থাকবে না। তাই অবশ্যই কোনো সমস্যা হেলথের এলে, কোনো শারীরিক কোনো প্রবলেম এলে সেগুলোকে কিন্তু গোড়ায় নির্মূল করার চেষ্টা করুন। এবং সব থেকে বড় কথা, কেতু অনেক সময় দেখা যায় কেতু খারাপ থাকলে এটা হয়, রাহুর ক্ষেত্রে হয়, কিন্তু কেতুর ক্ষেত্রে হয় একটু আপনার এই খাচ্ছেন না, একটা কাজ করে যাচ্ছেন, খাওয়াটার হয়তো সময় পেরিয়ে যাচ্ছে, মা ডাকছে, বাড়ির লোক বলছে খেয়ে নিন, দুপুর গড়িয়ে বেলা গড়িয়ে বিকাল হয়ে গেল, আপনি খাচ্ছেন না। এবার এই ধরনের বিষয়টা, রুটিনটা আপনার একদম বাজে হয়ে গেছে, শোয়ার নিয়ম নেই, অনিয়ম, এই জায়গাটা কিন্তু কন্ট্রোল করতে হবে। কেতু কিন্তু এই নিজের প্রতি যে অযত্ন, এই দিকটাকে কেতু কেতু মোটিভেট করতে পারে। বি কেয়ারফুল এই জায়গাটা, নিজের প্রতি যত্নশীল হন এবং নিজের ডায়েট, খাওয়া দাওয়া এগুলোর প্রতি খেয়াল রাখুন। এবং সব থেকে বড় কথা, শরীরে যদি কোনো ছোট সমস্যাও আসে, মানে সাধারণ একটা সমস্যা যেটা হয়তো সাধারণ মেডিসিনে ঠিক হয়ে যায়, কিন্তু সেটাকেও কিন্তু আপনাকে এই সময় সিরিয়াসলি নিতে হবে। এখানে কুচ্ছু আমি কোনো কোনো ভয় দেখাচ্ছি না কাউকে, আমি জাস্ট আপনাদেরকে একটু সতর্ক করছি, অ্যাওয়ার করছি, এটা কিন্তু মাথায় রাখা খুব জরুরি। পরবর্তী বিষয় পরবর্তী বিষয় দেখুন, কেতু লগ্নে অবস্থান করছে। এখানে কিন্তু কেতুর যে ভাব বা কেতুর যে বাচনভঙ্গি, কেতুর যে প্রক্রিয়াকরণ, সেটা কিন্তু আপনার জন্মছকে কেতু কোথায় আছে তার উপর ডিপেন্ড করছে। তো জন্মছকে আপনার যদি কেতু সিংহ লগ্নেই থাকে বা লগ্নে কেতু থাকে বা রাশিতে কেতু থাকে, তার প্রভাবটা অত্যন্ত বেশি হবে। আপনার যদি কেতু দশা অন্তর্দশা চলে, তার প্রভাবটা অত্যন্ত এই সময় বেশি হবে। এই জায়গাটা আমরা কেতুর ক্ষেত্রে এখানে অবশ্যই কিন্তু দেখব। একটা বিষয় এখানে মাথায় রাখতে হবে, কেতু কিন্তু এখানে আপনাকে কিন্তু গোপনীয়তা প্রিয় যেমন করবে, আপনাকে কিন্তু কিছু গুপ্ত ধন, গুপ্ত কিছু ইনফরমেশন, গোপন কিন্তু নলেজ, যেটা হয়তো আপনার কাছে আসছে এবং অন্য কেউ সেটা জানতে পারছে না, এই দিকটা অবশ্যই কিন্তু খেয়াল মানে সফলতা দেবে। গুপ্ত সম্পদ, সম্পত্তির প্রাপ্তি, আটকে থাকা অর্থপ্রাপ্তি, এগুলোর মধ্যে কেতু কিন্তু দারুণভাবে এখানে সফলতা দেবে। কেতুর দৃষ্টি সকল বিষয় আমাদের অ্যাস্ট্রোলজি বুকে আলোচনা করা আছে। এই নিয়ে অ্যাস্ট্রোলজারদের মধ্যে একদম বিস্তর দ্বিমত আছে। বেশিরভাগ প্রাচীন গ্রন্থে কেতুর এখানে দৃষ্টি অবশ্যই কিন্তু এখানে পঞ্চম এবং নবম দৃষ্টিকে ধরা হয়। যে পঞ্চম দৃষ্টি লগ্ন সাপেক্ষে আপনাদের পঞ্চমে, অর্থাৎ প্রেম সম্পর্ক সন্তানের ঘরে, এবং নবমে আপনাদের ভাগ্যস্থানে পড়ছে। এবং আর এই প্রভাবটা আমি বলবো, তবে তার আগে একটু বলে দিই, আপনারা স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এটা আমাদের যোগাযোগের নাম্বার। যে কোনো প্রয়োজন বা সমস্যায় অবশ্যই এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করে নেবেন। আমাদের সঙ্গে আপনি অনলাইন বা অফলাইনে কনসালটেশন নিতে পারেন। প্রত্যেকটা আলোচনা দীর্ঘ এবং সময় সাপেক্ষ হবে, এরকম কিছু নয় যে অনলাইনে এতটুকু সময়, অফলাইনে এতটুকু সময়, এরকম কিছু নয়। ডিটেল বিস্তারিত সময় সাপেক্ষ আলোচনা পাবেন আমাদের থেকে, এবং যেটা হান্ড্রেড পার্সেন্ট গোপনীয়তা মেনটেন করা হবে। এখন ভিডিওটি আপনি কোথায় দেখছেন, ফেসবুকে দেখতে পারেন, তাহলে আমাদের পেজটি ফলো করে লাইক করবেন। ইউটিউবে দেখতে পারেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন, যা সম্পূর্ণ নিঃশুল্ক। শুধু স্ক্রল করতে করতেই চ্যানেলটি আপনার থেকে হারিয়ে না যায়, দূরে না সরে যায়, সেই জন্য কিন্তু এটা করে রাখে, এটা অবশ্যই কিন্তু আপনারা মেনটেন করবেন। এবার যে হ্যাঁ বিষয়টা আমরা বলবো যে এখানে আমাদের ক্ষেত্রে কেতুর কিন্তু লগ্নে অবস্থান আপনাদের ভেতরে কিন্তু ঘুমের যে এফেক্ট, সেই ঘুমের মধ্যে কিন্তু স্বপ্ন দেখার পরিমাণ, অনেকের ক্ষেত্রে অতি ভৌতিক স্বপ্ন দেখা, অনেকের ক্ষেত্রে কোনো আধ্যাত্মিক স্বপ্ন দেখা, অলৌকিক স্বপ্ন দেখা, এইগুলোর কিন্তু পরিমাণ কেতুকে অনেকটা বাড়িয়ে দিতে পারে। তো এই ঘুমের মধ্যে এই ধরনের বিষয়গুলো কিন্তু কেতুর দ্বারা অনেকটা সংগঠিত হওয়ার একটা সম্ভাবনা হরস্কোপে আমরা দেখতে পাচ্ছি। এবং এছাড়া আমি এটুকু মনে করি যে আপনার যে কোনো চিন্তা চিন্তা স্রোত এই সময় কিন্তু জীবনে অনেক বেশি হবে। ধরুন একটা ডিসিশন নেওয়ার কথা, সেই ডিসিশনটা সাধারণভাবে এর আগে আপনি চটপট নিয়ে নিতেন, এখন যেন আপনাকে আরো ভাবতে হচ্ছে, আরো বিস্তারিত তলিয়ে দেখতে হচ্ছে, বাদ বিচার করতে হচ্ছে, এই বিষয়গুলো আপনার ভেতরে আসতে পারে। এবং এই জায়গাটা কেতুর দ্বারা কিন্তু অবশ্যই কিন্তু সম্ভব। এবং কেতুর থেকে আমি এটুকু বলবো, এই স্বপ্ন দেখার পরিমাণ বাড়া বা চিন্তাশীল হয়ে পড়া, এগুলো কিন্তু কেতুর ন্যাচারাল এফেক্টের মধ্যে সিংহলগ্নের মধ্যে পড়ছে। এই বিষয়টা কমন ফ্যাক্টর, এখানে প্রতিকারের ব্যাপার না, কিন্তু এই বিষয়গুলো আপনি অনেকটা ফিল করবেন। এবার ধরুন কিছু নেগেটিভ ফিল করছেন বা কোনো কিছু, আহ কিছু অনেক সময় লগ্নে থাকলে মানুষ এই ভূত প্রেতের ভয় পাওয়া ইত্যাদি এই ধরনের বিষয়গুলো, বা কোনো এমন জিনিস তারা ফিল করে, বা আমাদের দেখুন এখানে অনেক রকম ব্যাপার আছে, আমরা যে এখানে যে ওয়ার্ল্ডে বাস করছি এর বাইরেও অনেক এখানে জগৎ আছে যা অদৃশ্য জগৎ নামে পরিচিত। সেই অদৃশ্য জগতের উপস্থিতি অনেকে কিন্তু এখানে পেতে পারেন কেতুর অবস্থানের জন্য। তো সেই বিষয়টা অনেকের ক্ষেত্রে ভালো নাও লাগতে পারে, কিছুটা অস্থিরতা বা প্যানিক ক্রিয়েট করতে পারে। তো এইরকম ধরনের অবস্থান যে আপনারই হবে সেটা বলা যাবে না, কারণ এখানে জন্মছক দেখতে হয়। তো কিন্তু আমি এটুকু বলবো, কেতুর দ্বারা এই ধরনের ঘটনা অনেকের ক্ষেত্রে ঘটা এই সময় কিন্তু খুব কমন ফ্যাক্টর। এই ধরনের বিষয়গুলো আপনাদের ভেতরে আসতে পারে, এটা অবশ্যই কিন্তু খেয়াল রাখা জরুরি। কেতু এখানে লগ্নে অবস্থানের জন্য এখানে স্থায়ী কিছু চাকরি প্রাপ্তির যোগ কেতু এনে দেবে। সুপারিশ মারফত কোনো কাজ হয়ে যাওয়ার সুযোগ আসতে পারে, কারোর রেকমেন্ডেশনে কোনো চাকরি পেলেন, কারোর সুপারিশে কোনো বিষয় চট করে হয়ে গেল, এই জাতীয় বিষয়গুলোতে আপনি কিন্তু এখানে খুব ভালো বা গুড রেজাল্ট এখানে কিন্তু পাবেন। কেতু এখানে যখন শুক্রের নক্ষত্রে কয়েক মাস পর আসবে, তারপরে কিন্তু যখন কেতু নিজের নক্ষত্রে আসবে, বেশ কিছু ক্ষেত্রে এখানে কিন্তু আপনার কিন্তু স্কিল ডেভেলপমেন্টের উদ্দেশ্যে কেতু ভালো ফল দেবে এবং অবশ্যই স্থায়ী কোনো সমাধান বা আপনার জীবনে কোনো একটা ভালো সমাধান এগুলো কিন্তু এনে দেবে। কেতু অনেক সময় লগ্নে থাকলে দেখা যায় যে অল্টারনেট মেডিসিন, যেমন ধরুন আয়ুর্বেদিক চিকিৎসা বা ধরুন কোনো থেরাপি, কোনো ধরুন হোমিওপ্যাথিকও হতে পারে কিছুটা, তো সেই ধরনের চিকিৎসায় কিন্তু কেতু রেসপন্স ভালো করে। তো এই বিষয়টা অবশ্যই কিন্তু খেয়াল রাখবেন এবং এই বিষয়টা ভালো ফল পাবেন। তবে একটা কথা বলে দিই, এই সময় যারা বাইক গাড়ি একটু রাফ চালান এটা কিন্তু কন্ট্রোল করতে হবে। আপনাদের উচিত হেলমেট পরে চালানো এবং যে কোনো রিস্কি কাজের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করা। এই বিষয়টা আপনাদের কিন্তু ভুলে গেলে চলবে না, এই বিষয়টা আপনাদের কিন্তু অবশ্যই এখানে কিন্তু খেয়াল রাখতে হবে। এই জায়গাটা অবশ্যই কিন্তু আপনাদের আহ অবশ্যই খেয়াল রাখতে হবে এবং এটা কিন্তু নেগেটিভ ফল প্রদান করতে পারে যদি আপনার ক্ষেত্রে এখানে এই ধরনের বিষয়গুলো থাকে।
আদারওয়াইজ আমি মনে করি এই বিষয়টা অতটা নেগেটিভ নয়, কিন্তু এই বিষয়টা অবশ্যই একটু জন্মছকে থাকতে হবে, তবু এই বিষয়টা একটু খেয়াল রাখা দরকার। কেতু দৃষ্টি সকলের মধ্যে কেতু যেহেতু পঞ্চম ভাবে দৃষ্টি দিচ্ছে, এখানে সন্তান বিষয়ে কিন্তু কিছু চিন্তাধারার পরিবর্তন, সন্তানের বিষয়ে একটু কেয়ারিং আমি থাকতে বলবো। প্রেমের ক্ষেত্রে নতুন কিছু যোগাযোগ, এমনকি কোনো অবৈধ সম্পর্কের সূচনা কিন্তু এই সময় আপনার লাইফে হওয়ার একটা সম্ভাবনা খুব জোরালো থাকতে পারে। তো সম্পর্কের বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন এবং সন্তানের স্বাস্থ্যের দিকটা অবশ্যই খেয়াল রাখা এই সময় জরুরি। হালকা পেটের হজমের সমস্যা বিষয় আপনাকে কিন্তু একটু খেয়াল রাখতে হবে। কেতু যেহেতু এখানে অবশ্যই আপনার আহ নবম ভাবকে প্রভাবিত করছে, ধর্মস্থান, অর্থাৎ কেতু দেখুন লগ্নে বসে আছে, পঞ্চমে প্রভাব বিস্তার করছে এবং নবমে প্রভাব বিস্তার করছে, ধর্মস্থানগুলো প্রভাবিত হচ্ছে। অর্থাৎ এই সময় কিন্তু ধর্ম কর্ম, ধার্মিক কাজকর্ম, যে কোনো বিষয় কিন্তু সৎ কাজকর্ম, এগুলোর প্রতি কেতু আপনাকে মোটিভেট করবে। এবং আপনার ভাগ্য, ধর্ম নবম ভাব হচ্ছে শুধু ধর্ম নয়, ভাগ্য ভাব, আপনার ভাগ্যের ক্ষেত্রে একটা পজিটিভ চেঞ্জ বা পজিটিভ পরিবর্তন আসবে। কেন সিংহ সিংহতে কেতু কিন্তু খুব পজিটিভ হয় এবং পাওয়ারফুল হয়। কেতু কিন্তু সিংহে অনেকে মনে করেন যে এখানে সিংহে গ্রহণ আছে, কিন্তু কেতু কেতুর একটা মূল ত্রিকোণ ঘর, যেমন রাহুর কুম্ভ মূল ত্রিকোণ ঘর, এখানে কেতু কিন্তু অত্যন্ত স্ট্রং হয়ে যায়। ফলত এখানে কিন্তু কেতু অবশ্যই আপনাকে ভাগ্যে বেনিফিট দিতে পারে এবং আপনার সৎকর্ম সৎকার্য কিছু ভালো এখানে বিষয়গুলো এবং আপনার ইনটিউশন পাওয়ার বেড়ে যাওয়া, জীবনে কিছু করে দেখানো বা নিজেকে আগে থেকে প্রিপেয়ার করে একদম সবার সামনে পেশ করা, বা গোপনে আপনি এমন কিছু করছেন যেটা হয়তো আপনার জীবনকে উদ্ধার করে দিচ্ছে, এই জায়গাটা অবশ্যই কিন্তু ভালো ফল পাবেন। এটা মাথায় রাখবেন। এই সময় পরিকল্পনাগুলো যেরকম গোপন রাখা দরকার, কেতু সবসময় চায় কেতুর মতো করে চলুন। আপনি একটা পরিকল্পনা করে পাঁচ কান সাত কান করলে কেতু কিন্তু এখানে নেগেটিভ ফল দেবে। তো এই জায়গাটা কেতু পরিকল্পনা করে চললে এবং গোপনীয়তা মেনটেন করে চললে সেটা আপনার পক্ষে ওভারঅল ভালো হবে এবং ভাগ্যের ক্ষেত্রে অত্যন্ত ভালো সাপোর্ট এই সময় কিন্তু পাবেন। কেতু একটু স্কিন অ্যালার্জি ইত্যাদি জাতীয় সমস্যাগুলো দিতে পারে, এগুলো বিষয়ে অবশ্যই খেয়াল রাখবেন। স্কিনের কেয়ার কেয়ার রাখা দরকার, যেমন ঘুমের কথা বললাম, এই বিষয়টা খেয়াল রাখবেন। আর সরকারি চাকরি বা স্থায়ী চাকরি প্রাপ্তির ক্ষেত্রে কেতু এখানে কিন্তু ভালো ফল অবশ্যই প্রদান করবে। তবে এটা মাথায় রাখবেন, নিজেকে কাছের মানুষদের কাছে গুটিয়ে রাখবেন না, যা বক্তব্য সেটা কিন্তু সোজা সাপটা বলে দেবেন। গোপনে বা যদি ভাবেন মনে মনে সব বুঝে যাবে, সেটা কিন্তু সম্ভব নয়। কেতু কিন্তু এক্সপ্রেশনটা ব্লক করে দেয়। এই ছিল আলোচনা, এর বাইরে আরো আলোচনা চলবে, আপনারা অবশ্যই সঙ্গে থাকুন, দৈনিক রাশিফল দেখতে থাকুন, সমস্যা বুকিং নাম্বারে যোগাযোগ করেন।